একখানা অশিক্ষিত একটা 3 ইঞ্চি জোকার বাটকুল রে এখানে আপনারা রাখছেন কেন?
ধ্যান ট্যানের অভ্যেস আমার নেই।
তোমরা সকলে একটু চুপ করবে? বাবা, তোমার ওকে কি প্রশ্ন করার আছে সেটা করো।
এই যে তোমার এই কইতাছি, ওরকম সঙ্গের মতন দাঁড়ায়া থাইকো না, কামটা মন দিয়া করো। যাও গেটটা খুলে দাও।
দেখছেন দাদাবাবু, চাকরিতে ঢোকার আগে আমাকে অর্ডার দিচ্ছে।
ওটা অর্ডার নয়, ওটা অর্ডার কেসটা।
হ্যাঁ ওটাই।
যা আগে দরজাটা খোল।
কে আপনি?
সবাই কো না নমস্তে। हमारा नाम
রেশমা।
চশমা কই? চশমা তো আমি পরেই আছি।
তোমরা একটু চুপ করবে? ওনাকে ওনার নামটা বলতে দাও না, তোমরা কেন মাঝখানে ইন্টারফেয়ার করছো?
আম না, আমার খাওয়া সুগারটা একটু বেড়েছে।
এই যে আমাদের যে ভিডিওটা আজকে আমি দেব, হ্যাঁ, তার নিচে লিংকটা দেওয়া থাকবে।
ও যাই, আমি একটু দেখে নি। এই যে আপনাদের বলছি শোনেন, আপনারা ইউটিউবের ওইটাতে গিয়ে হ্যাঁ গিয়ে ক্লিক করবেন, করে আমাদের ভিডিওটা দেখবেন।
লিংকে, হ্যাঁ, হ্যাঁ
যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার
হ্যাঁ, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করবেন, ওটা তুই বলতে পারতিস না।
ওটাই করবেন, আর কমেন্টস করে দেবেন।
হ্যাঁ, করে আমাদের জানাবেন কেমন লেগেছে।
হ্যাঁ, আমাদের কিন্তু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফুটেজ খেয়েছিস, এবার কেটে পড়।